হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা রাখছি তোমাদের ভালোই লাগবে। তো আমি এসেছিলাম সাগরিকা রিসোর্টে, এটি শিলচর Rongpur এ। আমার সাথে আমার ছোট বোন ও ওর ছেলে, আমার ছেলে ও দিদির মেয়ে। তো আমি আগেও এসেছিলাম এখানে, তখন ভিডিও করা হয়নি। তো এবার এসে কিছু ছবি ক্যামেরাবন্দি করলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে আমরা বিকেলে এলাম, এই ছবিগুলো বিকেলের। তো চলো এখন ভিতরে ভিতরের ছবিগুলো দেখাই, সন্ধ্যা হয়ে গেছে। ভেতরে যাওয়ার এন্ট্রি পার হেড দুশো টাকা করে। তো ভিতরের রেস্টুরেন্টে কিছু খেতে চাইলে দুশো টাকা অ্যাডজাস্ট হয়, বাকি টাকা পে করতে হয়। রিসোর্টের ভেতরটা এত সুন্দর, মনে হচ্ছে বাইরে যেন কোথাও এসছে। তো দেখো এখানে এসে আমরা দুবোন মিলে কিছু ছবি তুললাম। বন্ধুরা এখানে এলে রাত্রিবেলায় আসবে, কারণ রাত্রিবেলার ভিউটা ভীষণ সুন্দর। এখন রিসোর্টের রেস্টুরেন্টে এলাম, ওখানে এসে বিরিয়ানি, চিকেন, কফি, তো এগুলো সবাই মিলে খেলাম। এই যে দেখো দেবাদিদেব মহাদেবের মূর্তি, তো ওখানে এসেও প্রণাম করলাম। এই যে দেখো রিসোর্টের হোটেল, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা এই রিসোর্টে আসোনি একবার এসে দেখে যেও, খুবই সুন্দর। শিলচরের মতো জায়গায় এত বড় একটা রিসোর্ট। তো মোটামুটি সব কিছুই দেখা হয়ে গেছে। তো ভিডিওটি এখনই শেষ করছি। আশা রাখছি লাইক তো দেবেই, কমেন্টস করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।